কাঁকসার গড় জঙ্গলের শ্যামরূপা মন্দিরে স্ত্রীকে সঙ্গে নিয়ে পুজো দিলেন এবং যজ্ঞ করলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। সঙ্গে বিজয় উল্লাসেও মেতে উঠতে দেখা যায়। এই মন্দিরেই বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ পুজো দিয়ে জয়ের প্রার্থনা করেছিলেন। আর জয়লাভের পর সাংসদ হয়ে প্রথমবারের জন্য এই মন্দিরে পুজো এবং যজ্ঞ করলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল নেতৃত্বদের এবং তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে কীর্তি আজাদ। এদিন অন্নকূটেরও ব্যবস্থা ছিল।
এখানে আমাদের এমপি সাহেব কীর্তি আজাদ, উনি নির্বাচনের আগে এখানে এসেছিলেন এবং উনি আমাদের সকলকে সঙ্গে নিয়ে বলেছিলেন যে আমি তো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি, এবং ওনার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি এখানে সকলের সহযোগিতা নিয়ে আমরা জিতব। সেই জেতার পর উনি আমাদের সকলকেই ডেকে ওনার এলাকায় সাতটা যে বিধানসভা আছে সেই সাতটা বিধানসভার প্রেসিডেন্টদেরকে ডেকেছেন এবং সাতটা বিধানসভার বিধায়কদেরকে ডেকেছেন এবং বিশেষ করে কাঁকসা ব্লকের এবং পার্শ্ববর্তী ব্লক durgapur, এখানকার সমস্ত কাউন্সিলর, সমস্ত পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, ত্রিস্তর পঞ্চায়েতের সকলকে নিয়ে এবং এখানকার তৃণমূলের সকল সক্রিয় কর্মীদেরকে নিয়ে এবং দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের সকলকে নিয়ে এখানে ফল প্রকাশের পর উনি ওনার মনস্কামনা পূর্ণ করছেন, তার জন্য আজকে এখানে যোগ দিতে।
যে এরকম একজন সাংসদ সাংসদ পেয়ে কতটা গর্বিত মনে করছেন?
উনি যখন এখানে এসে দাঁড়িয়েছিলেন তখন ওনাকে দেখেই আমাদের মনে হয়েছিল যে উনি খুবই ভালো মানুষ এবং ওনার মনের ইচ্ছা আমাদের মনের ইচ্ছার সাথে মিলে গিয়েছিল এবং আমরা খুবই গর্বিত। আশা করি উনি পাঁচ বছরের মধ্যে আমাদের যে চাহিদা, যে জনগণের চাহিদা, সেগুলো কিন্তু উনি ফুলফিল আপ করতে পারবেন।
ওম প্রজাপতি জ্যোতি ছন্দ প্রজাপতি দেবতা স্থাপনে বিনিয়োগ ওম ভূ ভুব সরম। সর্বদক্ষ শিরোমুখ বিশ্বরূপ মহারূপে প্রণীত সর্বকর্ম বিশ্বরূপ নামে নমঃ।